কোরআন শরীফ পড়া যায়।
আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
কি কি?
হুরুফ হরকত জজম তাসদিদ তানউইন মাদ গুন্না ওয়াকফ রায়।
এই আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
এই আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
মরণের কথা স্মরণ কর,
মরণের কথা স্মরণ করো,
মরণের কথা খেয়াল কর,
মরণের কথা খেয়াল করো, খেয়াল করো,
মরণের কথা খেয়াল করতে হবে, তাহলে এই জিনিসটা আসবে। মরণের কথা খেয়াল কর, বাহাদুরি করিও না।
মরণের কথা খেয়াল করো, বাহাদুরি করো না।
মরণের কথা স্মরণ কর, বাহাদুরি করিও না।
মরণের কথা স্মরণ করো, বাহাদুরি করিও না।
দুনিয়াদারি থাকবে পরে, আপনি আমি থাকবো না।
দুনিয়াদারি থাকবে পরে, আপনি আমি থাকবো না।
কয়টি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
কি কি?
হুরুফ হরকত জজম তাসদিদ তানউইন মাদ গুন্না ওয়াকফ রায়।
এই আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
এই আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
দাদা মরছে, বাবা মরছে,
দাদা মরছে, বাবা মরছে,
কেউ তো ফিরে আইল না।
কেউ তো ফিরে আইল না।
আপনি আমি মরে যাব,
আপনি আমি মরে যাব,
আর তো ফিরে আসবো না।
আর তো ফিরে আসবো না।
কয়টি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়?
আটটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়।
কি কি?
হুরুফ, হরকত, জজম, তাসদিদ, তানউইন, মাদ, গুন্না, ওয়াকফ, রায়।
কয়টি বিষয়?
আটটি বিষয়।
আমরা কয় নম্বর আজকে যাব?
দুই নম্বর হারকাত।
দুই নম্বর নামটা কি? আর
বারকাত।
উপরের তার নাম জবর,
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 নিচের তার নাম জের,
নিচের তার নাম জের,
উপরের তার নাম জবর,
উপরের তার নাম জবর,
নিচের তার নাম কি?
নিচের তার নাম জের।
উপরেরটার নাম নিচেরটার নাম
জবর, জের,
তাহলে দুইটা জিনিস দিছি, একটা জবর দিছি আর একটা জের, এই দুইটা।
জের।
রেডি?
জি।
রেডি? আশা করা যায় পাশ হইবেন
ইনশাআল্লাহ।
রেডি?
রেডি।
আমার লেখা, আপনারা কি পাশ হইতে চান?
জি।
আমার লেখা সাত সাত উত্তর।
উত্তর দিতে হবে। জি ইনশাআল্লাহ।
যে দুইটা শিখলেন এই দুইটাই।
জি।
রেডি?
রেডি।
না তোমার মুখের বাইরে দেখা দিবে। রেডি? বলেন।
জবর।
ফেল।
এ হ্যাঁ, ওটা উপরে না নিচে করা লাগবে না।
সবাই সবাই ফেল।
আমি কই নাই হুজুর, উপরে না জবরটা করা লাগবে না, এটা উপরে না জবর আছে।
আমি কিন্তু পেছুক না। আচ্ছা, তাহলে এবার বলেন, এখন বলেন,
জে।
আবার আবার আবার
জে। জে। জে।
বলেন।
জবর।
মাশাআল্লাহ, পাস। জবর
জে। জবর।
যেহেতু বলা হয়েছে উপরেরটার নাম, নিচেরটার নাম, তা তখন কোন মানে এই টানটার অর্থ যে কোনো একটা হরফ।
জি। জবর না, জেরো নয়, কিছু না।
ডেমি আছে কয় না, ডেমি একটা মানে যা লিখবেন নাকি? তরল পদার্থ যে পাত্রে রাখবেন সেই পাত্র রূপ ধারণ করে, তাই না?
জি। জি।
পানি গেলাস দিলে গেলাস সাইজ, জগৎ দিলে জগৎ সাইজ, বালতি দিলে বালতি সাইজ,
বদা দিলে বদা সাইজ, জি।
তাই না? ঠিক ওই সাইজে যেতে হবে। এখন তো সাইজের মধ্যে হলো মানে হারু, না হলে তো হবে না।
জি।
এই
এই দেখো, বোর্ড দেখো, বোর্ড দেখো। Look at the board.
আবার
পেশ।
উপরে এক মাথা গোলটার নাম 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 পেশ।
আবার কান।
উপরে এক মাথা গোলটার নাম পেশ।
আশা করি হয়েছে, তাই না?
জি
ইনশাআল্লাহ।
তাহলে এটা নিয়ে কি লিখছিলাম?
জবর।
এটা কি লিখছিলাম?
জে। দেখতে করে দেখতে করে।
কিছু কাম
হুজুরের মধ্যে
হাঁটা হাঁটা হয়ে গেছে।
উপরে এক মাথা গোলটার নাম পেশ।
হুজুর
আসসালামু আলাইকুম। আসি আসি।
হুজুর সাহেব।
ইটা মোটটা ভিডিও বলে একে দেয়া দেবে।
উপরে এক মাথা গোলটার নাম পেশ।
এ বসো বসো, sit down, sit down,
Stand up.
Faris.
Stand up.
জবর।
আমার কথা বন্ধ হাতের মাধ্যমে প্রকাশ।
জি।
বলেন।
জবর।
পেশ।
জে জবর জে পেশ জবর জে পেশ জে জবর পেশ জে জবর পেশ জে পেশ জবর।
একটা পয়েন্ট আছে, এটা আরবিতে বলা হয় হাত।
জি।
একটা কথা মনে রেখেন, বাংলায় ইহাকে বলা হয়
আকার একার সুগার।
ইহাকে কি বলা হয়?
আকার একার সুগার।
তাহাকে কি বলা হয়? স্বরচিহ্ন। স্বরচিহ্ন। এখানে কতগুলো বাতুল আছে, বাতিল আছে মনে করেন। এই জিনিসটা ভালো করে খেয়াল করুন। আরবিতে একার হবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লিল্লাহ,
শিকার হবে সুতা জি
ঠিক আছে, মানে এইটার কথা লিল্লাহ।
জি
আচ্ছা, এইরকম আরবিতে ওকার হবে না, আলহামদুলিল্লাহ।
জি
জি।
এখন অনেক কিছু সংস্কার অবশ্য আল্লাহ হয়েছে। আগে আমার সাথে তো সেই বাজন বাজি গেছে, যাই তাই যদি চিনবে ভেকু সরকার আছে, ভেকু সরকার ওই আলহামদুলিল্লাহ, তাহলে কি পাইলাম? এই একার হবে না,
ও আকার হবে না, আকার ওকার হবে না, ওকার হবে না,
ওকার হবে গেল। আরো একটা কথা আছে, এই জফলা আকারও হবে না।
জফলা আকারও হবে না।
যেটা খেয়াল করবেন, ওনার কোরআন পড়তেছেন, এই যে বিসমিল্লাহ লে, তাহলে এই যে আসি গেল,
লে লে লে
জি।
আরবিতে কোনো সময় এটা হবে না।
লা
আর আমরা যারা আরবির আরবির মানে ছাত্রই হোক আর টিচারে হোক আর প্রভাষকে হোক, সবসময় খেয়াল করব। তাহলে প্রথম ছাত্র কোথায় গেছি, এখন আমরা ছাত্র নাকি?
জি
জি।
এই জিনিসগুলো যদি আমরা এখনই ঠিক না করি, তা আল্লাহ চাহে তো হয়তো বা কোনো একদিন আমরাও এইভাবে শিক্ষক আকারে পরিবেশন করতে পারি, পারবো ইনশাআল্লাহ।
দাঁড়াইতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো কিন্তু হবে না। তাহলে একে কি বলা হয়? স্বরচিহ্ন।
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 হ্যাঁ, আচ্ছা পড়েন। এক জবর এক জের এক পেশকে হারকত বলে।
এক জবর এক জের এক পেশকে হারকত বলে।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকাত পড়িলে হয় বরকত।
হারকত পড়িলে হয় বরকত।
এক জবর এক জের এক পেশকে হারকাত বলে।
এক জবর এক জের এক পেশকে হারকত বলে।
যারা যারা চর্বিবাসী আছে
জি।
জি।
নাও খেলা দেখছে, টানতে টানতে এমন এক সময় আসি বাজায় ফুটি দুই নাই একে খাড়া হয়ে আছে, ওটা কি কয়? রেডি? হারকাত এক জবর এক জের এক পেশকে হারকাত বলে।
হারকত। এক জবর এক জের এক পেশকে হারকত বলে।
এক জবর এক জের এক পেশকে হারকাত বলে।
এক জবর এক জের এক পেশ হরকত বলে।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হারকাত করিলে হয় বরকত।
হরকত করিলে হয় বরকত।
এক জবর এক জের এক পেশকে হারকাত বলে।
এক জবর এক জের এক পেশ হরকত বলে।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
জবরের মান আকার, জেরের মান হিসি বা দীর্ঘিকার,
জবরের মান আকার, জেরের মান হিসি বা দীর্ঘিকার,
পেশের মান হুসু বা দীর্ঘকার।
পেশের মান হুসু বা লঘুকার।
এটাতে কি বুঝলেন? হিসি দীর্ঘ, হুসু দীর্ঘ কি বুঝলেন?
জি।
আমরা একটা দিয়ে তো যাওয়া পাই, দীর্ঘ কইতে আর এই জেরের মান হিসি অথবা দীর্ঘিকার। যেমন সয়া মহিষিকারে উচ্চারণ
মি আমি।
আর আগামী লিখতে সয়া
গাম বয় দীর্ঘিকার মি
মি, এই যে মি টান, এই জন্য বলা হচ্ছে এটার কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে মাদের টান, এই জন্য বলা হয়েছে হিসি বা দীর্ঘিকা।
টান হবে। জি। দীর্ঘিকার দীর্ঘিকার। জি। শুভা দুর্গা।
বুঝছেন?
ইয়েস।
জবর থাকে উপরে,
জবর থাকে উপরে,
জবর থাকে কোথায়?
জবর থাকে উপরে,
গোল মাথা পেশ হয়,
গোল মাথা পেশ হয়,
হারুফের কোথায় রয়?
হরফের উপরে নয়,
জের বাবু বলে কাবু,
জের বাবু বলে কাবু,
নিচতে পড়িয়া রয়।
নিচতে পড়িয়া রয়।
দুইটা পোলা ধরে দিলে যাই চল কাবু বলবে না,
জি।
দেখো কাবু
তার মানে এখানে বোঝেন এই নিচেরটা
কাবু
এর বাবু।
হিজরত বাবু করে কাবু নিচতে পড়িয়া রয়।
ও সমস্যা কোথায়?
এ সব এ সব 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 সব।
আছে আছে, এই যেটা তোমার গেলে সমস্যা সেটা করে বলে ডাইনেরটা
জবর।
ডাইনেরটা এখানে শুধু উচ্চারণ বানান নাই।
হা।
ডাইনেরটা ডাইনেরটা
হা। হা। হা।
ডাইনেরটা বামেরটা ডাইনেরটা বামেরটা দুবারটা হা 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 হা।
হা। হা। হা। হা। হা। হা। হা।
উচ্চারণ হা হা। উচ্চারণ হা হা। দেখে কান হা হা। দেখে দেখে হা হা। জোরে সরে হা হা। উচ্চারণ হা হা। উচ্চারণ হা হা। মার্কাটা কি? হা হা। আবার কান হা হা। আরো কান হা হা। দেখে দেখে হা হা। জোরে সরে হা হা। এই মার্কাটা কি? হা হা। এই বাপের বেটা হা হা। এই বুঝিয়া দেব হা হা। তাহলে আরো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্যাস মারছি কিন্তু।
জি।
খেয়াল আছে? প্যাস মারছি। তাহলে আলহামদুলিল্লাহ কি হবে?
ও আলহামদু।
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 এই এই হরফের জন্য কি হয়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা সেই আল্লাহ তাআলার আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল ময়লা নোংরা যুক্ত কাপড়, মানে মেয়ে জাতিরা হায়েজ নেফাজে যে ডবল পট্টি ব্যবহার করতে যেই সমস্ত নেকড়া ব্যবহার করে, ওই নেকড়াগুলো আল্লাহ তাআলা।
জন্য। নাউজুবিল্লাহ।
তাহলে দেখছেন লাহনি কোরআন শরীফ পড়িতে গিয়ে,
কোরআন শরীফ পড়িতে গিয়ে,
কোরআন শরীফ পড়িতে গিয়ে,
কোরআন শরীফ পড়িতে গিয়ে
হারকাতে ভুল হইলে,
হারকাতে ভুল হইলে,
একটি হরফের জায়গায়
একটি হরফের জায়গায়
অন্য হরফ পড়িলে,
অন্য হরফ পড়িলে,
যদি কোনো হরফ বাড়ায় অথবা
যদি কোনো হরফ বাড়ায় অথবা
কমিয়া যদি পড়া হয়,
কমে যদি পড়া হয়,
এই চার কারণে প্রকাশ ভুল
যার কারণে প্রকাশ ভুল,
লাহনে জলি বলা হয়।
লাহনে জলি বলা হয়।
কোরআন পড়তে দুই প্রকার ভুল, একটা হলো লাহনে জলি, একটা লাহনে কুফরি। খেয়াল রাখেন, জলি হলো মারাত্মক গুনাহ, যা পড়া হারাম।
নাউজুবিল্লাহ।
কি বলছি? হারকাতে ভুল হইলে
লাহনে জলি হয়,
আর একটা হরফের জায়গায় অন্য হরফ, আর যেখানে টান নাই সেটা টানিয়ে, আর টানার জায়গা
লাহনে টানিয়া টানা লাহনে জলি
চারটি। কোনো কোনো মতভেদে কোনো কোনো রাত আছে ছয় কারণ, কোনো কোনো জায়গায় আছে নয় কারণ। আমি একটা কাটিছি হকারের হর কয় না, শোক শোধন করি আর এই
চারটে
চারটে মনে রেখে আমি ঘাটছি ওই নয়টা, এই ছয়টার মধ্যেই,
চারটে নয়টা।
এই চারটের মধ্যে সেটা হাফেজের সাথে সেই নজমটা এখানে কি আছে, আপনি যে চাকরি করলেন তার মধ্যে আছে, এত সাফ।
চাকরিগুলো মানুষের মানুষের সুবিধা হবে, মনে থাকবে।
তাহলে লাহন শব্দের অর্থ হলো ভুল, এটা আরবি ভাষার লাহন,
রাখেন।
এটা হলো ভুল। আর জলি মানে মারাত্মক, যা পড়া হারাম, বেদাত। হারাম মানে কি? বেদাত না?
জি।
তাহলে একটা হরফের জায়গায় অন্য হরফ পড়া যাবে না, আবার টান আছে টানলাম না,
এই জন্য হরকতের জায়গায় হরকত যারা
আবার হরফ পাল্টাইলাম, তোমার টান নাই সেটি আবার টানলাম, তাহলে কি হবে?
টান নাই টানতেছি। জি।
আলহামদু হবে না আলহামদু হবে?
আলহামদু
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কোরআন শরীফ পড়িতে গিয়ে
কোরআন শরীফ পড়িতে গিয়ে
হারকাতে ভুল হইলে
হারকাতে ভুল হইলে
একটি হুরুফ জায়গায়
একটি হুরুফের জায়গায়
অন্য হরফ পড়িলে
অন্য হরফ পড়িলে
যদি কোন হরফ বাড়ায় অথবা
যদি কোনো হরফ বাড়ায় অথবা
কমিয়া যদি পড়া হয়,
কমে যদি পড়া হয়,
চার কারণে প্রকাশ ভুল
চার কারণে প্রকাশ ভুল
লাহনে জলি বলা হয়।
লাহনে জলি বলা হয়।
পবিত্র আল্লাহ পাকের কোরআনের কয় জায়গায় গেলাম? শেষ পর্যন্ত কি আছে সম্ভাবনা হতে হতে কইছে,
নাউজুবিল্লাহ।
সেটা হলো যেমন খেয়াল রাখবেন, এই যে ইয়াকা না'বুদু, এই যে ইয়া আর বলতেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাকি সূরা ফাতিহায় দুই জায়গায়, এই এক জায়গায় ওই দুইটা ইয়ে কিন্তু ওই এক, হ্যাঁ।
জি।
জি।
আর একটা আছে আনআমতা, জায়গা আনআমতু, সে কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বুঝলেন? খালি কি কই আর, আমি আমাদের সমাজ জামাতে মাঝে মাঝে দাঁড়াইয়ে কই, আপনারা গার্জিয়ান যারা পোলাপান আছে, মানে বেটাই হোক আর বেটি হোক, আগে এলেম, এই দিনই এলেম শিক্ষা করান। অনেক পোলারা ঠ্যাং দপদপায়, সেটা মানে আমার জানা মতে বিয়ে বাবুর জায়গায় বিয়ে দেশতে দেন, না হলে মুই কিন্তু কামাই করবেন না।
জি
বলে বাও পাঁচটা কর্মা বা চারটি কর্মা জানিস, মুক্ত বসেছে, মুক্ত না কে শুধু একরাত গেলে নামাজ টাইট ফিট কর। হ্যাঁ, তো এখন এসে এই এলেম না শিখিয়া অন্য ইয়ার মধ্যে পাকা প্লেয়ার। দিনই এলেম তো অনেক প্রকার আছে। এলেম মানে জ্ঞান, এলেম মানে জ্ঞান।
জ্ঞান।
ইয়েস।
যারা দতরা ডাঙ্গায় খেয়াল করবেন, এই আঙ্গুলটা কিন্তু লাগায় না। কেউ দেখছেন কি কোনোদিন
জি দেখছি।
জি জি।
যারা দোতরা ডাঙায় এই আঙ্গুলটা লাগাবে না, তারা কিন্তু দোতরা সুর ধরবার পাবে না, ওদের বিধান। যারা হারমোনি বাজায় তারা যতক্ষণ পর্যন্ত সা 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 রে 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 গা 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 নি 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 পা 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 ধা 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 নি পা সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা, যতক্ষণ পর্যন্ত এই ইয়া করতে পারবে না অতক্ষণ কিন্তু ওই সুরটা ধরে দাঁড়াতে পারবে না।
মা মা মা।
কিন্তু ওটা কি দিনই এলেম?
নো,
জি না।
এলেম শিক্ষা, জ্ঞান শিক্ষা, ওটা ওই জ্ঞান।
ওটাও শিক্ষা। জি।
কিন্তু দিনই এলেম কারে কয়? যেখানে আল্লাহর হুকুম নবীর তরিকা আছে, সেখানে দিনই এলেম কোন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম নবীর তরিকা থাকতে হয়।
সুন্নাত।
তরিকা মানে কাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন কি কাউকে আসিয়ে দেখাইছে
জি না।
তাহলে এই যে উজু করার তরিকা বলা হয়, কিন্তু অ্যাক্টিং ভঙ্গিমায় প্রশ্ন থাকবে, কিন্তু আমলিয়ত আকারে দেখাও। বাচ্চাকে বলা হবে এই উজুর তরিকা আমলিয়ত আকারে।
হাই দিলে
হ্যাঁ,
এই ইহা শুরু হবে, ইহা শুরু হবে, পালায় না মন কর।
হয় না, হয় না, এটা হয় না।
হাই।
হ্যাঁ, পড়ে গেল।
লিখতে গেলেও কঠিন, আমার বনে না।
ওই অমন করো না।
লেখ, চশমা ছাড়া বসছেন যে লিখতে।
বয়সটা হইলে বাবু
বাজে।
তারপর
বাজে
কি আছে?
ভিডিও
পাগল হলে দিবি রে ভিডিও হলে
দেখো দেখো
এ বারোটা বাজে নি
হয়েছে নি কত দুইটা কাটা কোনটা দুইটা আছে।
দেখো
রে ভাই তুই ঘুম দিচ্ছে।
আমি ঘুম দিচ্ছি ভিডিও
বারোটা
দুই কই যাও?
এই এই তুই বাড়ি যাও।
ভিডিও করছি না।
আনানো কেমন কয়
হয়েছে না
কি
ওই যে ওই যে না,
দুই গোনা।
এই যে না, এই যে না,
হুম।
ও মাহাদি বাড়ি গেছে।
ও বাড়ি গেছে।
শোনেন নাই, ওর দাদি আর মিলনের নানি, মিলন জানেন। এ কই যা
দে
মানুষটা মরি দিলে আল্লাহ।
আবু।
স্যান্ডেল খুলে ফেলেছি।
হুম।
আল কোরআনের তেলাওয়াত সহি যদি করতে চাও,
আল কোরআনের তেলাওয়াত সহি যদি করতে চাও,
আরবি হরফ উচ্চারণের মাখরাজগুলো শিখে নাও।
আরবি হরফ উচ্চারণের মাখরাজগুলো শিখে নাও।
মাখরাজ, আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
মাখরাজ, আরবি হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
আরবি হরফ কয়টি?
আরবি হরফ উনত্রিশটি,
উনত্রিশ নয় উনত্রিশ।
মাখরাজ কয়টি?
মাখরাজ সতেরোটি।
এক নম্বর মাখরাজ।
এক নাম্বার।